আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে আপনাদেরকে আমি খুবই সহজ পদ্ধতিতে সেমিজ কাটিং ও সেলাই করে দেখাবো। তো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে সেমিজ কাটিং করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুই গজ কাপড় নিয়েছি। এবার কাপড়টিকে আমি সম্পূর্ণ মেলে মোট চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো কাপড়টি এখন এখানে চার ভাঁজে ভাঁজ করা আছে। তো কাপড়টির চওড়াই হচ্ছে মোট আঠারো ইঞ্চি। এবার আমি এখানে ফুটের মাপ নেব। তো ফুটের মাপ আমি এখানে নিয়ে নিব ছয় ইঞ্চি। এখানে আমি তিন ইঞ্চিতে মার্ক করে নিলাম এবং গলার লম্বায় আমি সামনের এবং পিছনের গলার জন্য নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তো আপনারা একটু বড় গলা চাইলে এখানে পাঁচ ইঞ্চিও নিতে পারেন। তো আমি সামনে এবং পিছনের গলার জন্য এখানে সাড়ে চার ইঞ্চি নিয়েছি এবং বগলের মাপ নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চি এবং এখানে আমি বডির মাপ নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি, সাথে এক ইঞ্চি এক্সট্রা রেখে আমি মোট সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করে নিব। তো সেমিজটি কিন্তু কামিজের থেকে একটু টাইট ফিটিং হয়, তো আমি এখানে এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়েছি। এবার আমি এখানে মাপ নিয়ে নেব পনেরো ইঞ্চি। এখানে আমি প্রথমে যে বডির মাপ সাড়ে দশ ইঞ্চি নিয়েছি, এখানে আমি আধা ইঞ্চি কমিয়ে দশ ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার কোনাকুনি করে এভাবে দাগটি মিলিয়ে দিব। এবার আমি সাইড পাড়ার জন্য মাপ নিয়ে নিব। এখানে আমি সাইড পাড়া নিয়ে নিব বিশ ইঞ্চি। এখানে আমি কোমরের মাপ নিয়ে নিব বারো ইঞ্চি। তো আমি এখানে সেলাই সহ মার্কটি করে নিচ্ছি। তো সেমিজের মধ্যে সাইড ফাড়া একটু কামিজের তুলনায় একটু উপরে হয়, তো আমি এখানে বিশ ইঞ্চি পর্যন্ত সাইড ফাড়ার জন্য মার্ক করে নিলাম। এবার এই দাগের সাথে এভাবে দাগটি মিলিয়ে দিব। এবার নিচে আমি ঘেরের অংশ নিব। তো আমি সেমিজটির জন্য এখানে ঘেরের অংশ নিচ্ছি চোদ্দ ইঞ্চি। এবার আমি ওই দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে দিব। এখানে আমি যেন সেমিজটি ঝুলে না যায় তার জন্য আমি এখানে এক ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার এভাবে দাগটি আমি মিলিয়ে দিব। এবার আমি গলা এবং বগলের অংশে এভাবে বাঁকা করে শেপ দিয়ে দিব। শেপ দিয়ে আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো আজকের এই সেমিজটি আমি আটত্রিশ ইঞ্চি বডির মাপে বানিয়েছি। আশা করছি এতক্ষণ যে মাপগুলো আমি যেভাবে নিয়েছি আপনারা বুঝতে পেরেছেন। তো দাগ অনুযায়ী আমি সেমিজটিকে কেটে নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এখানে আমি সাইড পাড়ার জন্য এখানে একটি মার্ক করে নিব সেলাইয়ের সুবিধার জন্য। তো কাপড়টিকে আমি একটু মেলে দেখাচ্ছি যে কাপড়টি কীরকম দেখতে হয়েছে। তো আমি এরকম করে সেমিজটি কেটে নিলাম। এবার আমি সেমিজের জন্য গলার অংশটি কাটিং করব। তো সাইড থেকে যে কাপড়টি বেরিয়েছে সেখান থেকে আমি এক টুকরো কাপড় নিয়ে এভাবে চার ভাঁজ দিয়ে দিলাম। কাপড়টিকে এমনভাবে ভাঁজ দিতে হবে যেন চার থেকে সাড়ে চার ইঞ্চি ভাঁজের অংশ চড়াই হয়, কারণ আমি যেহেতু গলার এখানে চড়া নিয়েছি তিন ইঞ্চি, সেহেতু এখানে আমার বাড়তি পট্টির কাপড় কাটার জন্য এখানে আমার তিন ইঞ্চি থেকে বেশি হতে হবে। তো আমি চার থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত চড়া রেখে কাপড়টিকে ভাঁজ দিয়ে নিলাম। এবার এভাবে আমি সেমিজের মেইন অংশটিকে এভাবে ধরে গলার মাপটাকে এভাবে মার্ক করে নিব। এবার আমি এটিকে কেটে নিব। তো এই কাপড়টিকে আমি গলার সাথে এভাবে জয়েন্ট করে নিব। তো গলা তো সবাই সেলাই করতে পারেন, তো গোল গলাটা আমি সেলাই করে নিব। আমরা কামিজের মধ্যে যেভাবে গোল গলা সেলাই করি ঠিক সেভাবে আমি সেমিজের গলাটিকে এভাবে এই টুকরো এই কাপড় দিয়ে সেলাই করে নিব। তো বগলের অংশ সেলাই করার জন্য এখানে দুই ইঞ্চি চওড়ায় আমি কাপড় কেটে নিয়েছি। তো সেমিজের কাপড়টিকে ঠিক পাশে রেখে আমি পট্টির কাপড়টিকে এভাবে রেখে তারপর গলাটিকে সেলাই করে নিব। তো সেলাই করে পিছনের অংশে কাপড়টিকে নিয়ে আবারও আরেকটি সেলাই দিয়ে দিব। সেলাই করা হয়ে গেলে আমি সেমিজের ঠিক পাশের উপরে আরেকটি পার্টের রং পাশ উপরের দিকে রেখে তারপর আমি শোল্ডার জয়েন্ট করে নিব। তো শোল্ডার জয়েন্ট করার পরে আমি দুই ইঞ্চি চওড়ায় যে কাপড়টি কেটেছি সেটি বগলের অংশে সেলাই করে নিব। তারপর কামিজ আমরা যেভাবে সেলাই করি ঠিক সেভাবে দুইটা সাইড আমি সেলাই করে নিচের অংশটা কামিজের মতো করে সেলাই করে নিব। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।